ক্লাস টেন, আজকে তারিখ কত? তেইশ চার দু হাজার পঁচিশ, মানে এপ্রিলের। আজকে তোমাদেরকে যেটা ক্লাস করাবো সেটা হচ্ছে সিরাজদ্দৌলা শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা নাটক। তোমাদের সরাসরি আজকে ডিজিটাল ক্লাস করাবো। এটা কিন্তু তোমাদেরকে লাইভ ক্লাস করাইনি, এবছর আমি একটু এটা উল্টা করছি, কারণ আছে। তোমরা এটা ডিজিটাল ক্লাস সিনেমা ভিত্তিক আজকে তোমরা দেখতে পাবা। ভিডিও কেন করছি? আমরা যখন অন্য স্কুলে ক্লাস করতে যাই তো হাজারো ধরনের প্রশ্ন করে, স্যার আপনি অফলাইনে কিরকম ডিজিটাল ক্লাস করেন, ঠিক আছে, সেই জন্য আমি ঠিক আছে এই ক্লাসটা করছি। আমি যে এখন যে ভিডিওটা দেখাবো বা যেটা সিনেমা ভিত্তিক ক্লাস দেখাবো তোমরাই দেখতে পাবা, আর এটা আমি বিশেষ করে আমাদের সোশ্যাল সাইটে ছাড়ার জন্য ভিডিওটা করছি, ঠিক আছে। তো বিশেষ করে বলছি, যারা অনলাইনে বা অন্য স্কুলে বা অন্য স্কুলে আমাদের অনলাইনে ক্লাস করছো তারা দেখতেই পাচ্ছ কিভাবে আমরা এখানে ক্লাস করাচ্ছি, কি কিভাবে মেশিনের সাহায্যে এখানে ক্লাসটা হচ্ছে। আর আরেকটা কথা বলছি, যারা নতুন স্টুডেন্ট তারা আমাদেরকে পোস্টার দেখে অনেক কথা বলে, আমরা একটাই কথা বলছি, যাদের মুখস্থের সমস্যা, পড়া মুখস্থ হয় না, পড়া মনে থাকে না, বাড়িতে মোবাইলে মোবাইল নিয়ে ব্যস্ত থাকো, পড়া মাথায় ঢুকছে না বা পড়ার ইচ্ছা করছে না, সিলেবাস কমপ্লিট করতে পারছো না, ঠিক আছে, বা পড়াতে একদম পড়া থেকে মনই উঠে গেছে, পড়া মাথায় ঢুকছেই না, শুধুমাত্র নোট নোট আর নোট, তাদের জন্য বলছি, কেউ দূর দূরান্তে টিউশন অন্য জায়গাতে পড়ছো তা সত্ত্বেও আমাদের অনলাইন ডিজিটাল ক্লাসের সার্ভিস নিতে পারো, বা ঠিক আছে এখানে এসেও বসে সিনেমা ভিত্তিক ক্লাস করতে পারো। সেই জন্য এই ভিডিওটা বানানো। অনেক স্টুডেন্ট আমাদেরকে বলে, বিশেষ করে যারা সি ক্যাটাগরি ডি ক্যাটাগরি, যাদের পড়া মনে থাকছে না, যারা না দেখে কিছু নামাতে চাইছো, যাদের পড়া মনে থাকছে না, যারা না দেখে কিছু নামাতে চাইছো, যাদের পড়তে একদমই ভালো লাগছে না, তাদেরই জন্য কিন্তু Digitalclass ss. বুঝাতে পারলাম? তো ক্লাস টেন তোমাদেরকে তো বলবো না, তোমাদের তো অভ্যাস আছে করার। তো এই যে ক্লাসটা আছে, সিরাজদ্দৌলা হচ্ছে একটা ঐতিহাসিক চরিত্র, ঠিক আছে, এর সম্পর্কে আমি প্রথমে ডিটেলসে বলবো, কিন্তু আজকে আমি তোমাদেরকে ডাইরেক্ট মানে একদম সরাসরি তোমাদেরকে সিনেমা ভিত্তিক ক্লাস করাচ্ছি। আমি তোমাদেরকে আজকে পড়ে আলোচনা করব সিরাজদ্দৌলা সম্পর্কে। তোমরা যে সিনেমা ভিত্তিক ক্লাস করবা, এখান থেকে কিন্তু কোনো মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় কোনো এক মার্কের কোশ্চেন আসে না, শর্ট কোশ্চেন আসে না, অনলি ফর চার মার্কের কোশ্চেন তোমাদেরকে একটা লিখতেই হবে। এটা যদি না পড়ে যাও তাহলে কিন্তু মনে রাখবা নব্বইয়ের মধ্যে তোমার ছিয়াশি কমন থাকতে পারে, চার নম্বর মাইনাস হয়ে যাবে। বুঝাতে পারলাম? তো বেশি কথা না বলে আমি তোমাদেরকে এই সিনেমা ভিত্তিক ক্লাসটা স্টার্ট করছি, ঠিক আছে? কারো কোনো কথা আছে? ঠিক আছে।
What's your excellency? Kolkata জয়ে যখন আমরা যাত্রা করি তখন তুমি আমার সঙ্গেই ছিলে, সুতরাং কলকাতা জয়ের ইতিহাস তুমি জানো। তুমি জানো যে কলকাতা জয় করে সেই নগরের নাম আমরা আলীনগর রাখি। জানি your Excellency. আলীনগরে তোমাদের কোম্পানির সঙ্গে যে সন্ধি হয় তার সব শর্তই তোমাদের জানা আছে?
Digitalclass S S.